চিরাচরিত প্রথা মেনে রাসচক্র ঘুরিয়ে ২১২তম রাস উৎসবের সূচনা হলো কোচবিহারে। শুক্রবার রাতে মদনমোহন মন্দিরে বিশেষ পুজোর পর ঐতিহ্যবাহী রাসচক্র ঘুরিয়ে কোচবিহার জেলা শাসক তথা দেবোত্তর ট্রাস্ট বোর্ডের সভাপতি অরবিন্দ কুমার মিনা রাস উৎসবের সূচনা করেন। তার আগে বিশেষ পুজো অনুষ্ঠিত হয় মদনমোহন মন্দির প্রাঙ্গণে। রাজ আমলের প্রথা মেনে সারাদিন উপোস থেকে বিশেষ পুজোয় বসেন জেলাশাসক অরবিন্দ কুমার মিনা। জেলাশাসক রাসচক্র ঘুরিয়ে উদ্বোধনের পর সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয় মদনমোহন ঠাকুর বাড়ির গেট। গেট খুলতেই রাসচক্র ঘোরানোর জন্য ঢল নেমে পড়ে সাধারণ মানুষের। যদিও সন্ধ্যা থেকে মদনমোহন ঠাকুর বাড়ির বাইরে ভিড় করে থাকেন সাধারণ মানুষ। এদিন মুখ্যমন্ত্রীর পাঠানো ফল সামগ্রী দিয়েও পুজো দেন জেলাশাসক।
আপনারা সবই জানেন আমাদের মদনমোহন ঠাকুর যে পূজা, আজ থেকে আমাদের রাস পূর্ণিমা থেকে আজকে আমাদের পুরো রাস উৎসব শুরু হচ্ছে, রাস যাত্রা শুরু হচ্ছে। এই উপলক্ষে আপনাদের মাধ্যমে সবই জেলাবাসীদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, শুভকামনা জানাচ্ছি। মদনমোহন ঠাকুরের কৃপা যেন আমাদের জেলাবাসীদের উপরে সবসময় থাকে, আপনাদের উপর আমাদের উপরে যেন সবসময় থাকে, আমরা ওর যেন ভালো থাকি, ভালো আমরা যেন এগোতে পারি, ভালো আমাদের জেলার ডেভেলপমেন্টটা হোক, এটাই আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করেছি। আর এটাই আমার শুভেচ্ছা শুভকামনা আপনাদের এই সবাইকে। আজকে এটা আমার সেকেন্ড টাইম পূজা, আর লাস্ট গত বছর আপনাদেরকে সবাইকে নিয়ে আমরা পূজা করেছি। তো আমি লাস্ট টাইমে বলেছিলাম, সেম কথা আমি এবারও বলছি কি এখানে এসে কুচবিহারে এসে এক মতলব পূজা দিতে পেরে या फिर একটু আলাদা একটু স্পেশাল ও যে এক মতলব অপরচুনিটি जो আমি পাচ্ছি এখানে, রাস পূর্ণিমা যার পূজা हो या फिर অনেক और भी যারা মতলব এর সাথে জড়িত আছে, যত ইভেন্ট থাকে আমাদের বড় দেবী পূজা, রাস পূজা, তো নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করছি।